আগামী সপ্তাহে চীনে বসতে চলেছে এসসিও সম্মেলন। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং স্বাগত জানাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে। সব মিলিয়ে কুড়ির বেশি বিশ্ব নেতা উপস্থিত থাকবেন সম্মেলনে। নিশ্চিতভাবে গ্লোবাল সাউথের উত্থানের এই ছবিতে অস্বস্তিতে পড়বেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একত্রিশ আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত চলবে ওই সামিট। দু হাজার কুড়ি সালের গালওয়ান সংঘর্ষের পর এই প্রথম মোদি চীনে যাবেন। এক মঞ্চে পুতিন, জিনপিং ও মোদির সহাবস্থান কূটনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ হতে চলেছে বলে মনে করা হচ্ছে। এর আগে রাশিয়ার কাজানে ব্রিক্স সম্মেলনেও মোদি ও পুতিনকে এক মঞ্চে দেখা গিয়েছে, যেখানে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর পশ্চিমী দুনিয়ায় নেতারা মুখ ফিরিয়েছেন পুতিনের থেকে, সেখানে ভারত বন্ধুরও হাত ছাড়েনি। গত সপ্তাহে নয়াদিল্লিতে ভারতে নিযুক্ত রুশ রাষ্ট্রদূত বলেছেন, শিগগির ভারত ও চীনের সঙ্গে ত্রিপাক্ষিক বৈঠক করবে রাশিয়া। এদিকে চীনের এক গবেষণা সংস্থার সম্পাদক এরিক ওলান্ডার বলেছেন, জিনপিং চাইছেন সম্মেলনকে ব্যবহার করে মার্কিন আধিপত্য থেকে মুক্ত আন্তর্জাতিক দুনিয়ার ছবিটা কেমন হতে চলেছে তা তুলে ধরা। মনে রাখতে হবে, গত জানুয়ারি থেকে চীন, ইরান, রাশিয়ার পর ভারতের বিরুদ্ধে আক্রমণাত্মক হয়েছে হোয়াইট হাউস, কিন্তু এতে কোনো প্রভাব পড়েনি। Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।